मिट गए मिटते हैं मिट जाएंगे आधा तेरा, मिट गई मिटते हैं मिट जाएंगे आधा तेरा, ना मिटा है ना मिटेगा चर्चा मोहम्मदुर रसूलुल्लाह।
বেশক, সুবহানাল্লাহ।
अरे कुरान मिटाए দিতে চাও, सहरा में जंगलों में बायाबान में पढ़ो, सहरा में जंगलों में बायाबान में पढ़ो, मीना गिर पड़ी तो मैदान में पढ़ो। ये बेखबर नुजुमी तुम्हें क्या बताए कि कल होने वाला क्या, ये सब कुरान में।
বেশক, বেশক।
তো মুসলমানের সবচেয়ে বড় যেটা সম্পদ তার নাম হয়েছে কোরআন। তার নাম কি? আরো জোরে কোন, তার নাম কি? আরো জোরে কোন, তার নাম কি?
কোরআন।
ও মুসলমান, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, কোনো এমএলএর কাছে যাওয়া দরকার নাই, কোনো মিনিস্টারের কাছে যাওয়া দরকার নাই, কোনো মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া দরকার নাই, পলিটিক্যাল কোনো লিডারের কাছে যাওয়া দরকার নাই। আমার কথা যদি বিশ্বাস করেন, আল্লাহর জাতের ইজ্জতের কসম খায় বলতে পারি, ও মুসলমান, আপনি সারা দিনের ভিতরে একমাত্র মাত্র 10 থেকে 20 মিনিট টাইম ওযু করে সুন্দর করে আল্লাহর কোরআনের আয়াতকে তালাবাদ করেন, আল্লাহর কসম সারা দুনিয়া একদিকে হবে, আপনি আর আপনার কোরআন একদিকে হন, সারা দুনিয়ার সাথে যুদ্ধ করে বিজয় হবে আপনার, বিজয় হবে আপনার।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবী বলেছেন, মাল মাসুলু আন হালিমা কানা আলাইহি তিলাওয়াতিল কোরআন হামদাহু লিকানা আফজালু তিলাওয়াতিল কোরআন।
সুবহানাল্লাহ,
মদিনার নবী বলেছে, যারা কোরআনের পক্ষে থাকে লোহে মাহফুজের থেকে জমিনের সাতটা জগৎ পর্যন্ত কোরআনওয়ালার হইয়া যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছে, যারা কোরআনের পক্ষে থাকবে লোহে মাহফুজ থেকে আখড়া কুরসির থেকে জমিনের সাত জগৎ পর্যন্ত যারা কোরআনের পক্ষে থাকে তাদের হয়ে যাবে। এদিকে আমরা এই কোরআনকে সাইরে দেওয়ার জন্য, আমরা এই কোরআনকে না বুলানোর জন্য আজকে আমাদের সবচেয়ে বড় বিপদ। এখন আমরা দেখি এটা হাসা কথা, ঘরে যদি 4-5টা কোরআন থাকে, মানুষ একটা আলেমকে দাওয়াত দেয়, হাইরে মানুষ আলেমকে দাওয়াত দেয়, হুজুর আপনার দাওয়াত সন্ধ্যাবেলা। হুজুর যখন আসে, আসার পরে দাওয়াত খায়, দোয়া ডগলে কিসের জন্য ডাকছেন? হুজুর এই যে 100 টাকা দিলাম দাওয়াত খাইলাম, এই কোরআনটা নিয়ে আপনি দয়া করে মসজিদ বা মাদ্রাসায় দিয়ে দিবেন। করে না? করে না? এর থেকে খারাপ নসিব আর কি হইতে পারে? এর থেকে খারাপ নসিব আর কি হইতে পারে যে এই কোরআন আপনার ঘরে থাকা দরকার, এই কোরআন আপনি বাড়ির থেকে নিয়ে আপনি মাদ্রাসার মসজিদের ভিতরে দিতে, এর থেকে খারাপ দুঃখ আর কি হইতে পারে?